আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি, একজন cardiologist from New York City থেকে। আজকে বলবো ডায়াবেটিক্স যাদের আছে গরমে কি ধরনের শরবত আপনারা খেতে পারবেন এবং কোনটি খাওয়া উচিত নয়। তো সবকিছু তো বলা সম্ভব না, অল্প সময়ে সামান্য একটু আইডিয়া দেবো। তো সাধারণত ডায়াবেটিস যেহেতু এটি ব্লাড গ্লুকোজ প্রবলেম, ব্লাড গ্লুকোজটা আপনার যেরকম আমাদের সেলের মধ্যে অ্যাবজর্ব হওয়ার কথা সেরকম হয় না। তো সুতরাং এই ব্লাড গ্লুকোজ যাতে বেশি না হয়ে থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং আমরা সবসময় একটা শব্দ বলে থাকি গ্লাইসেমিক ইন্ডেক্স, মিন যে সমস্ত খাবার দাবার খেলে আপনার শরীরের রক্তে ব্লাড গ্লুকোজটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, সেই ধরনের খাবারগুলোকে বা সেই ধরনের একটা ইন্ডেক্স মাপার জন্য আমরা বলে থাকি গ্লাইসেমিক ইন্ডেক্স। এবং এটি যদি হাই হয়ে থাকে সে সমস্ত খাবার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো ডায়াবেটিস যেহেতু আছে যাদের, তাদের ক্ষেত্রে তো এই ঝুঁকিটা নেওয়া উচিত নয় যাদের যে সমস্ত খাবারে আপনার হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আছে। তাহলে কি ধরনের ফল খাবেন? নাম্বার 1 হচ্ছে যে ডাবের জল, হ্যাঁ, নারকেলের জল, হ্যাঁ, তো এটি কিন্তু বেশ ভালো একটা পানীয় এবং এটি আপনারা খেতে পারেন। এটির মধ্যে যেরকম গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তারপর বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেরকম আপনার বিভিন্ন ধরনের মিনারেলস আছে, এগুলো কিন্তু খুবই ভালো। এটির মধ্যে ম্যাগনেসিয়াম বলেন, পটাশিয়াম বলেন, অ্যান্টিঅক্সিডেন্ট বলেন, খুবই ভালো। এবং এটি আপনারা বিশেষ করে খাওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে কোনো অবস্থাতে এটির মধ্যে যাতে কোনো লবণ যাতে মিক্স না করে থাকেন। আমি জানি না, আমি জীবনে কোনোদিন লবণ মিক্স করি নাই, কিন্তু অনেকে নাকি আমি শুনেছি নাকি একটু লবণও মিক্স করে থাকে আরো ফ্লেভারটা বাড়ানোর জন্য, তো এটি করা যাবে না। তো এটি আপনারা খেয়াল রাখবেন। নাম্বার 2 হচ্ছে যে বিভিন্ন ধরনের কিউকুম্বার, শসা, পুদিনা শরবত, এটি কিন্তু আপনাকে বিশেষ রিফ্রেশ করে দেবে। তো এটিও ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। এবং একটি শসা, 2-3 চামচ পুদিনা পাতার কুচি, সামান্য লেবুর রস, তারপর পানি দিয়ে তারপর এটি আপনারা গুঁড়ো করে আপনার বানিয়ে শরবত খেতে পারেন। এবং অ্যাগেইন এটিও কিন্তু আপনার দুপুরে কিংবা আপনার দুইটা আহারের মাঝামাঝিও আপনি খেতে পারেন এবং এটিও আপনাকে ভালো একটা রিফ্রেশিং হেলথ আপনার নিয়ে আসবে। তারপর নাম্বার 3 যেটি বলবো সেটি হচ্ছে যে টমেটোর রস। টমেটোর রসের মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটির শর্করার পরিমাণ অত্যন্ত কম, এটির মধ্যে যে গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। তারপর এটিও কিন্তু আপনার সামান্য একটু গোলমরিচ দিয়ে, একটু লেবুর রস দিয়ে আপনি এই রসটা খেতে পারেন এবং এটিও আপনার মধ্যাহ্নভোজের আগে আপনি এই রসটা খেতে পারেন। তবে যাদের বিশেষ করে ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যাতে এটি বেশি না খাওয়া হয়ে থাকে কিংবা না খাওয়া হয়ে থাকে। এরপরে যেটি বলবো, আমি বলবো যে কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবত সেটিতে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকে। সেটিকে যদি আপনি যদি একটু পুড়িয়ে যদি কাঁচা আমটা যদি আপনি রস করে যদি আপনি খেতে পারেন তাহলে তো ভালোই, কারণ এটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম থাকে এবং এটিও আপনাকে অনেক রিফ্রেশনেস এনে দিবে। তো যে ফলের রসটা খাবেন না সেটি হচ্ছে যে আপনার তরমুজের রস। তরমুজের মধ্যে অনেক হাই গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে এবং এটিতে অনেক সুগার পরিমাণ থাকে, ফ্রুক্টোজ থাকে। তো এটি কখনো যদি খেতে হয় আপনি 1 বা 2 স্লাইস এমনিতেই খাবেন, কিন্তু কখনো রস করে খাবেন না, কারণ রস করে খেলে এটি খুব তাড়াতাড়ি ব্লাডের মধ্যে গিয়ে আপনার সুগারকে বাড়িয়ে দিতে পারে। তো সে ব্যাপারে খেয়াল রাখবেন। তো আজকে এ পর্যন্ত, thank you.